আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আমেরিকার বি ওয়ান বি টু ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার প্রিভিয়াস প্রিপারেশনটা কি, অর্থাৎ পূর্ব প্রস্তুতি আপনাকে ভিসা এনে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা আসলে আমেরিকা যেতে চাচ্ছেন একটা B one B two visa নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি খুবই ইম্পর্টেন্ট যুক্ত একটা ভিডিও হতে যাচ্ছে। পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো ইনফরমেশন পাবেন। আমরা বাংলাদেশ থেকে যখন মিডল ইস্টের বেশ কিছু কান্ট্রি যখন ভিজিট করা ঘোরা শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা যেতে চাই সেই স্বপ্নের স্বর্গরাজ্য ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে। কিন্তু আমরা জানি যে আমেরিকার ভিসা নীতিটা একটু ব্যতিক্রম। আপনি অন্যান্য দেশে যখন অ্যাপ্লাই করবেন, যেমন আপনি কানাডা, অস্ট্রেলিয়া, সেনজিন বা যে কোনো কান্ট্রি হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্ট বেসড কিন্তু আসলে সেই ভিসাগুলো ওরা আসলে দিয়ে থাকবে। কিন্তু আমেরিকার ক্ষেত্রে কিন্তু টোটাল ব্যতিক্রম। ওরা আপনার ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মের অনুসারে আপনার সাথে কিন্তু সেই ইন্টারভিউ অনুযায়ী তারপরে কিন্তু আসলে আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। তো আপনাদেরকে আমি পূর্ব প্রস্তুতি, যেহেতু ইন্টারভিউ বেস এই আমেরিকান ভিসাটা, সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটু সাজেশন দিব। আশা করি এই সাজেশনগুলো যদি আপনি মেনে চলেন সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার আমেরিকার B one B two visa পাওয়ার ক্ষেত্রে আপনার জন্য খুবই সহজ হবে বলে আমরা বিশ্বাস করি। যাই হোক বন্ধুরা, আমেরিকার ক্ষেত্রে আমরা যেভাবে সর্বপ্রথম যে প্রিপারেশনটা আপনারা নিতে হবে সেটা হচ্ছে যে আপনাকে আগে ইচ্ছা পোষণ করতে হবে বা একমত হতে হবে যে আপনি আসলে আমেরিকার জন্য অ্যাপ্লাই করবেন। আমরা জানি যে আমেরিকার ইন্টারভিউ এম্বাসির ডেটটা পাওয়াটা একটু জটিল। সেক্ষেত্রে আপনি যদি নর্মাল ডেট নেন সেক্ষেত্রে আট থেকে দশ মাস পরে আপনি ডেটটা পাবেন। যদি আপনি মনে করেন এই নর্মাল ডেট ওভার করেই আপনি ইন্টারভিউ দিবেন, সেটা আসলে আপনার একান্ত পার্সোনাল ম্যাটার। আর যদি আপনি আর্জেন্ট ডেট নিতে চান সেক্ষেত্রে বর্তমানে কিন্তু আসলে আমরা নিজেরাও করি, সেক্ষেত্রে চাইলে দু থেকে তিন মাসের ভিতরে কিন্তু ইমার্জেন্সি ডেট আপনি নিতে পারেন। তবে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমেরিকান ভিসা প্রসেসিংটা যদিও অন্য কোনো ট্রাভেল বা কোনো এক্সপার্ট দিয়ে আপনি করেন সেটা কোনো বড় অধ্যায় না, তবে আপনাকে কিন্তু প্রত্যেকটা লাইনে লাইনে জানতে হবে যে আসলে কোন ধরনের ইনফরমেশন দিয়ে আপনি ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে এটাকে আপনি আপলোড করেছেন। কারণটা হচ্ছে যে যেদিন আপনার ইন্টারভিউ থাকবে সেদিন কিন্তু আপনার পাসপোর্ট দেখবে, সেদিন কিন্তু আপনাকে ফিজিক্যালি দেখবে, পাশাপাশি কিন্তু আপনার ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে যে ধরনের ইনফরমেশন আপনি ইনক্লুড করেছিলেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে প্রশ্ন করবে। তা আমি যেটা আপনাকে বলবো যে আপনি পূর্ব প্রস্তুতি আপনি যেটা নিতে পারেন সেটা হচ্ছে যে অবশ্যই ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা আপনি একবার না বারবার আপনি পড়বেন, অর্থাৎ আপনি কোন ইনফরমেশন এখানে দিয়েছিলেন। সেকেন্ড হচ্ছে একটা যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ইন্টারভিউতে যেই ধরনের আপনার প্রশ্নগুলো করে এই সম্পর্কে আপনাকে একটু ধারণা নিতে হবে। পাশাপাশি আপনাকে ইউটিউব এবং গুগল ঘাটাঘাটি করে আপনাকে আরও কিছু প্রশ্নের অ্যান্সার খুব সাবলীল ভঙ্গিমায় কিন্তু আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে যে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু বেসিক্যালি আরও দশজন আপনার পিছে আছে সিরিয়ালে, তাদেরকেও ইন্টারভিউ নিবে। সো সংক্ষিপ্ত আপনাকে একটা টাইম দেবে, সেটা দু থেকে চার মিনিটের ভিতরেই আপনার ইন্টারভিউটা কিন্তু ওখানেই সম্পূর্ণ হবে। অ্যাট the same time ওরা কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করবে। সেই প্রশ্নের মধ্য দিয়ে ওরা জানতে চাইবে যে আপনি কি জেনুইন ট্রাভেলার কিনা, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে আমেরিকাতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমেরিকা থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এটা যখন তারা স্যাটিসফাইড হতে পারবে বা একমত হতে পারবে, তখন কিন্তু আসলে ভিসা দেওয়ার জন্যই তারা ওখানে বসে আছে। তা আমি বলবো যেদিন আপনার এম্বাসির ইন্টারভিউ থাকে সেদিন কিন্তু আসলে আপনার প্রফেশন যেটা থাকে যে সেই অনুযায়ী আপনি সুন্দর পরিপাটি মার্জিত একটা ড্রেস পরে সুন্দর যদি আপনার মর্নিংয়ে যদি আপনার ইন্টারভিউটা বেসিক্যালি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ওখানে গিয়ে সেই ইন্টারভিউটা আপনি চাইলে ফেস করতে পারবেন। ইন্টারভিউতে কিন্তু আসলে ডিএস ওয়ান সিক্স জিরো যে ধরনের আপনার ইনফরমেশন দিয়েছেন সেটার আলোকেই প্রশ্ন করবে যে আপনি বাংলাদেশে কি করেন, আপনি আমেরিকাতে কেন যেতে চাচ্ছেন, বা আমেরিকা থেকে আপনি কবে বাংলাদেশে ফেরত আসবেন, আপনার বাংলাদেশে কোন ধরনের বিজনেস আছে, সেই বিজনেসের সাথে আপনার ইনকামটা কতটুকু সামঞ্জস্য আছে। যেমন ধরেন অনেকে আছে, ধরেন ইউনিয়ন পরিষদের কোন একটা বিজনেস করছেন, কিন্তু আপনার ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে সেটা দিয়েছেন যে আপনি অনেক বেশি ইনকাম করেন, কিন্তু সে অনেক বেশি ইনকাম আপনার উপযুক্ত ট্রেড লাইসেন্স বা এই বিজনেসের সাথে যায় কিনা সেটা অনুযায়ী কিন্তু আপনাকে সেই ধরনের ডিএস ওয়ান সিক্স জিরোতে কিন্তু আপনাকে এটা দিতে হবে, ইনফরমেশনটা দিতে হবে। অন্যথায় আপনি যদি ভুল ইনফরমেশন যদি আপনি দিয়ে থাকেন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে, সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন না, ম্যাক্সিমামই দিতে পারে না। Because আপনি ধরেন এভরি ইয়ার ইনকাম করেন, ধরেন তিরিশ লাখ টাকা আপনার বছরে ইনকাম আছে ধরেন সে, এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আপনার সাত দিন ইনকাম কত, এটা একমাত্র আপনি যদি লিগ্যাল ইনকাম থাকে তবেই কিন্তু আপনি বলতে পারবেন যে আপনার সাত দিনে এরকম ইনকাম আছে। এছাড়া যদি কেউ যদি মনে করেন যে একটু বাড়তি ইনফরমেশন আপনি দিয়েছেন, তাহলে সেইভাবে সেই ধরনের মানসিকতা বা প্রিপারেশন নিয়ে কিন্তু আপনাকে এম্বাসি ফেস করতে হবে। কারণ যারা এম্বাসির ভিসা অফিসার তারা কিন্তু যথেষ্ট পরিমাণভাবে বিচক্ষণ, আপনি আমেরিকাতে কি কি দেখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি গুগল থেকে কিন্তু আগেই জেনে নিতে পারেন বা ইউটিউব থেকে ঘাটাঘাটি করে যে কোন ধরনের প্লেসগুলো আপনার কাছে ভালো লাগে। আপনি কি ওয়াশিংটন ডিসি দেখবেন, না নিউ ইয়র্ক দেখবেন, না মিয়ামি দেখবেন, নাকি ফ্লোরিডা দেখবেন, সেটা কিন্তু আপনি ইচ্ছা মতো আপনি জায়গা আপনার বলতে পারেন। তাছাড়া সর্বশেষ যে প্রশ্নটা ওরা ইন্টারভিউতে করে থাকে বেসিক্যালি, এখানে গিয়ে কিন্তু আমরা আসলে অনেকে একটু এলোমেলো করে ফেলি, because আমেরিকাতে কিন্তু আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভস কিন্তু প্রচুর থাকে। সেক্ষেত্রে কিন্তু ওরা একটা প্রশ্ন করতে চায় যে আমেরিকাতে আপনার কোনো কেউ আছে কিনা। সেক্ষেত্রে আমার মনে হয় যে এটার অ্যান্সার যদি আপনি এরকম দেন যে না আপনার ওখানে তেমন কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য প্রশ্নের বা সম্মুখীন আপনি হবেন না। কারণ বেসিক্যালি যাদের আত্মীয় স্বজন বা রিলেটিভস ওখানে আছে কথা বলতে গেলেই হয়তো বা তার কোনো ডকুমেন্টস দেখতে চাইতে পারে, বা তার ওখানকার রেসিডেন্স আইডি দেখতে চাইতে পারে, হ্যাঁ, অথবা তার পাসপোর্ট কপি দেখতে চাইতে পারে। সেক্ষেত্রে তার যদি কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ভিসা থেকে আপনিও বঞ্চিত হতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার উল্লেখযোগ্য ফ্যামিলি মেম্বার কেউ ওখানে না থাকে সেক্ষেত্রে আপনি সেটা না বলতে পারেন, এটা আপনার জন্য অনেকটা সেফ হবে।
পাশাপাশি আমেরিকান এম্বাসিতে যদি আপনাকে ভিসা দেয়, অ্যাট the same time কিন্তু আপনার পাসপোর্ট রেখে দেবে, আর যদি ভিসা না দেয় সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনাকে পাসপোর্টটা ব্যাক করে দিবে। যেহেতু বর্তমান সময়টাতে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুবই জটিলতা, সেক্ষেত্রে আমি বলবো যে ফার্স্ট চান্সই যাতে আপনার ভিসাটা হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো এই যে যে কথাগুলো আপনাকে বললাম এই বিষয়গুলোর যদি আপনি একটু ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট সহজ হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা আমেরিকান ভিসা নিয়ে প্রায় কাজ করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারেন। পাশাপাশি ডিএস ওয়ান সিক্স জিরো করা, সিজিআই করা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট আর্জেন্ট নেওয়া, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।